তো এই ভ্লগটা হচ্ছে যেদিন আমরা বাংলাদেশ থেকে আসি সেদিনকার একটা ভ্লগ। তো আমাদের ভিতরে ঢোকার আগে যেহেতু আমার হাতে কিছু সময় ছিল, সেজন্য আমরা আসলে নিচে কিছুক্ষণ একটু টাইম স্পেন্ড করছিলাম সবার সাথে, কারণ এবার চলে গেলে আবার কবে আসা হয় তার তো কোনো ঠিক ঠিকানা নেই। তো এরপর আমরা যখন দোতলায় উঠি তখন আসলে অনেক জ্যাম ছিল এই জায়গাটার মধ্যে, যেখানে এক থেকে দেড় মিনিটের মধ্যে পৌঁছে যাওয়ার কথা, সেখানে পাঁচ থেকে সাত আট মিনিটের মতো লেগেছিল।
আর আমরা যে বাংলাদেশ থেকে এসেছি সে আসারও আসলে দুই বছর হয়ে গিয়েছে।
তো এই ভ্লগটা আমি অনেক লেটে পোস্ট করছি। যাওয়ারটা দিয়েছিলাম যাওয়ার ছয় মাস পরে, আসারটা দুই বছর পরে। তো এখানে আমরা আমাদের লাগেজগুলো জমা দিচ্ছিলাম। তো এখানে আমি আমার মেয়েকে কিছু কমফোর্টেবল ড্রেস পরিয়ে নিলাম, যেহেতু তখন একটু গরম ছিল। আর আমাদের বোর্ডিং টোডিং শেষ করে আমরা প্লেনের জন্য ওয়েট করছিলাম। ওই দিন আসলে মন শরীর কোনোটাই ভালো ছিল না। তো এই যে আমরা এখন প্লেনে উঠে যাচ্ছি। তো প্লেনে ওঠার পরে বেশিক্ষণ সময় লাগেনি, আমার মেয়ে কিছুক্ষণ পরে ঘুমিয়ে গিয়েছিল, যেহেতু তখন অনেক রাত, অলরেডি মিড নাইট হয়ে গিয়েছে। তো ঘুমিয়ে যাওয়ার পরে ওকে আমি ব্যাসিনেটে শুয়ে তো দিয়েছিলাম, বাট যেহেতু সাত মাসের একটা গ্যাপ, তো ও ততক্ষণে কিছুটা বড় তো হয়ে গিয়েছিল, যে কারণে ব্যাসিনেটটা ওর জন্য কিছুটা ছোট হচ্ছিল। তো এরপর আমাদের এটাকে কি বলবো, ব্রেকফাস্ট বলবো মনে হয়, কারণ ফুডটা ব্রেকফাস্টের মতোই ছিল। ব্রেকফাস্ট সার্ভ করেছিল, তো খেয়ে দিয়ে আসলে কিছুক্ষণ রেস্ট নিচ্ছিলাম, কারণ ঘুম তো যাওয়া পসিবল না। আমার হাজব্যান্ড আর আমার মেয়ে ঘুমিয়েছিল। তো এরপর আমরা কাতারে দোহাতে ল্যান্ড করি। আর এটা হচ্ছে যখন ট্রানজিটে ছিলাম, এটা হচ্ছে তখনকার কিছু ক্লিপ। তো আমি যখন বাংলাদেশে যাই, সামনে ছিল তখন ওয়ার্ল্ড কাপ, আর যখন আমি বাংলাদেশ থেকে আসি তখন হচ্ছে ওয়ার্ল্ড কাপ অলরেডি শেষ কয়েক মাস হয়ে গিয়েছে। তো এবারের এয়ারপোর্টটা দেখে তো পুরোই আমি অবাক হয়ে গেছি। নর্মালি এমনি তো দোহা এয়ারপোর্ট অনেক অনেক সুন্দর, অনেক অনেক বড়, এক সাইড থেকে আরেক সাইডে যেতে অনেক সময় লাগে। বাট এবার যেটা আমি দেখলাম, যেহেতু ওয়ার্ল্ড কাপ ছিল, তো ওরা তো এই এয়ারপোর্টকে পুরাই অন্যরকমভাবে রিনোভেট করেছে, আবার একদম গাছ টাছ লাগিয়েছে, একদম পুরো এয়ারপোর্টটাকে অন্যরকম লেগেছে। তো আমি এখানে কিছু ক্লিপ নিচ্ছিলাম। অনেক সুন্দর যেহেতু লাগছিল এয়ারপোর্টটাকে, মানে পুরাই মনে হচ্ছে এখানে গ্রিন হাউসের মতো একটা ভিউ।
মানে এয়ারপোর্টের ভিতরে রিয়েল ট্রি। আর যখন আমি দেশে যাচ্ছিলাম তখন আসলে আমার কিছু কিছুটা হ্যাসেলও হয়েছিল, কারণ তখন ওদের এয়ারপোর্টে অনেক কাজ চলছিল, যেহেতু সামনে ওয়ার্ল্ড কাপ ছিল সেজন্য। আর এখন তো পুরাই পাল্টে ফেলেছে।
তো এরপর কিছুক্ষণ অপেক্ষা করার পরে আমাদের আসলে আবার নেক্সট প্লেনে ওঠার সময় হয়ে গিয়েছে।
এবার বাংলাদেশ থেকে আসার পরে খারাপটা একটু বেশি লাগছিল, আর আমার ফ্যামিলিরও আসলে অনেক খারাপ লাগছিল, কারণ যতক্ষণ আমরা এয়ারপোর্টের নিচে ওয়েট করতেছিলাম তখন একবার আমার মেয়ে নিনু, একবার নানা ভাই, আর একবার খালাদের হাত ধরে বারবার হাঁটতেছিল। আর এবার সবার আসলে অনেক বেশি খারাপও লাগছিল, কারণ যেহেতু এবার আমি ছোট ছোট একজনকে নিয়ে গিয়েছি তার জন্য বেশি খারাপ লাগছে সবার। যাই হোক, তো এবার আমরা যখন নেক্সট প্লেনে যখন উঠি তখন আসলে আমরা ব্যাসিনেটের সামনের যেই সিটগুলা বাচ্চাদের জন্য আসলে যেগুলো রাখে ওগুলো আমরা পাইনি, যেহেতু সবগুলো বুকড ছিল। তো এবার দিয়ানাকে আলাদা সিট দেওয়া হয়েছিল। আর আসলে সিটই আমাদের জন্য ভালো ছিল, কারণ যেহেতু ও একটু লম্বা হয়ে যাওয়ার কারণে এখন আর ব্যাসিনেটে জায়গা হচ্ছিল না, তো আসলে সিট ওর জন্য কমফোর্টেবল হয়েছে। প্লাস হচ্ছে ওরা বাচ্চাদের জন্য যা যা প্রোভাইড করে, যেসব বাচ্চা মূলত সিটে সিট বুক করে যেসব বাচ্চাদের জন্য, যে বাচ্চাদেরকে যা যা দেওয়া হয় তাই ওরা দিয়েছিল। এটা হচ্ছে একটা কিট যেখানে ডাইপার থাকে, লোশন পাউডার থাকে, বাট লোশন পাউডার এগুলো একদমই ভালো না, অনেক বেশি স্মেলি, এগুলো কখনো ইউজ করা হয় না আসলে। বাট ডিসপোজেবল ব্যাগট্যাগ দিয়েছিল যেন ডাইপারটা ফেলা যায় সেজন্য। তো এই যে আমরা এখন টেক অফ করছি, এখন আমরা রওনা দিচ্ছি হচ্ছে বার্লিনের উদ্দেশ্যে। আবার ওইখান থেকে আবার আমাদের আড়াই থেকে তিন ঘন্টার একটা জার্নি আছে। আসলে জার্নিটা একটু বেশি বড় হয়ে গিয়েছে আমাদের সবার জন্য।
বাচ্চাদের জন্য নর্মালি যে খাবার দেওয়া হয় ফ্লাইটে, তো সেই খাবারটা এবার দিয়ানাকে দিয়েছিল। একটা ফ্রুট মুস ছিল, সেটা ও খেয়েছে, অল্প একটু খেয়েছে, এরপর আর খায়নি। আর এর আগের বার বাংলাদেশে যাওয়ার সময় আসলে আমরা ওভাবে পাইনি খাবারটা, আর আমিও আস্ক করিনি আসলে, যেহেতু আমি নিজেই নিয়ে গিয়েছিলাম। আর এবার যেহেতু বিশ্বকাপ ছিল, তো ওদের বাচ্চাদের যেই একটা গুডি ব্যাগ ওরা দেয় সেটা আসলে বিশ্বকাপ থিমেরই ছিল। আর সিট দিয়েই বা কি হয়েছে, আমার মেয়ের কথা হচ্ছে আমরা কোথায় থাকবো, আমরা থাকবো হচ্ছে মার কোলে, কারণ মার কোল অনেক বেশি কমফোর্টেবল। যাই হোক, তো কাজে লাগেনি তো একদমই না। আসলে ও ঘুমিয়ে যাওয়ার পরে ওকে মূলত সিটে খুব কমফোর্টেবলি শুইয়ে দিয়েছিলাম। আর যেটা প্রবলেমটা হয়েছিল সেটা হচ্ছে যে যখনই আমি ওকে শোয়াচ্ছিলাম তখনই বারবার উঠে যাচ্ছিল। তো একবার দুইবার করে করে তিনবারের সময় গিয়ে তারপরে সে ঘুমিয়েছে কমফোর্টেবলি।
এবার আসার সময় ফ্লাইটটা অনেক বেশি কমফোর্টেবল ছিল আর অনেক হেল্পফুল ছিল, কারণ সাথে আমার হাজব্যান্ড ছিল। যাওয়ার সময় একা একা আমার অনেক কষ্ট হয়েছে। তো এবার হচ্ছে আমাদের দুপুরের খাবারই বলবো হয়তো, বা এটাকে আমি আসলে ভুলেও গিয়েছি এটা কিসের খাবার ছিল। যাই হোক, এখানে ছিল কিছু মিট আইটেম, তারপর ম্যাশ পটেটো আর কিছু ভেজিটেবল ছিল। আর কাতার এয়ারওয়েজের সার্ভিস তো সবসময় টপ নচ, আমার কাছে তো তাই লেগেছে। আর খাবারও পাশাপাশি অনেক মজা হয়। এর পাশাপাশি আমি বাহিরের দৃশ্য দেখাচ্ছিলাম, কারণ মেঘ কার না ভালো লাগে। আর যেহেতু এবার দিনের বেলা ছিল, বাহিরের দৃশ্য খুব ভালোভাবে দেখা যাচ্ছিল। তা এটা হচ্ছে আমরা যখন ল্যান্ড করতেছিলাম তার আগের কিছু ফুটেজ।
চলেন ফাস্ট ফরওয়ার্ডে তাড়াতাড়ি দেখাই, কারণ হচ্ছে তা না হলে আপনারা বোর হয়ে যাবেন। অলরেডি ভিডিওটা ভালোই বড় হয়ে গিয়েছে।
আমরা এখানে লাগেজের জন্য ওয়েট করছিলাম, আর ততক্ষণে আমি আমার মেয়ের কিছু কিউট কিউট ভিডিও নিচ্ছিলাম তখন, কারণ সে বাংলাদেশে যখন আমরা যাচ্ছিলাম তখন সেভাবে হাঁটতে পারতো না। আসার সময় আস্তে আস্তে সে ভালোই হাঁটা শিখে গিয়েছিল, আর এখন তো সে অনেক বড় হয়ে গিয়েছে। আর এখন যেহেতু আমি তার সেই ছোটোবেলায় সেই ভিডিওগুলো দেখছিলাম, আমার কাছে তো খুবই প্রেশাস লাগছিলো এই মোমেন্টগুলো। যাই হোক, যেহেতু এখানে ঠান্ডা, তো আমি ওকে উপরে একটা গরম কাপড় পরিয়ে নিয়েছি যেন কিছুটা কমফোর্টেবল লাগে ওর কাছে। আর যেহেতু আমরা গরম থেকে আসতেছিলাম, আসলে এই সময়টা অনেক বেশি সেন্সিটিভ হয়, যেন বাচ্চার ঠান্ডা না লাগে। এত বড় এয়ারপোর্ট দেখে, এত খালি জায়গা দেখে আমার মেয়ে যে হাঁটতে পারে, সে তার সেই ট্যালেন্টটাকে এখানে দেখাচ্ছিল। মাশাল্লাহ, সে অনেক খুশি ছিল মূলত। তবে আসলে তার মন মেজাজ কিছুক্ষণ পরেই খারাপ হয়ে যায়, এই যে সে অলরেডি এখানে থাপড়াথাপড়ি করতেছিল, কারণ আমরা এখানে ওয়েট করতেছিলাম আমাদের গাড়ির জন্য। আর এখানে সে কিছুক্ষণ ঘুমিয়েছিল গাড়িতে ওঠার পর, এরপর তো ঘুমের থেকে ওঠার পর তো দেখাই যাচ্ছে তার মুড অনেক অফ, আর আমাকে এখানে কামলা বেটির মতো লাগছে।
আর তখন যেহেতু স্প্রিং সিজন ছিল, তো সব কিছু সবুজ, চারপাশে সব কিছুই সুন্দর। তো এখানে আমি কিছু ছবি নিচ্ছিলাম। আর এটা হচ্ছে সরিষা ক্ষেত। এটা যদিও অনেক চেষ্টার পরে এই ফুটেজ নিতে পেরেছি। তো আশা করি আজকের ভ্লগটা আপনাদের কাছে ভালো লেগেছে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।